হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Hello guys,
আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো।
hi guys, welcome back to my channel.
তো আমিও খুব ভালো আছি বন্ধু।
আশা করি তোমরা খুব সুস্থ আছো, ভালো আছো, আমিও খুব ভালো আছি।
এখন এই সকালবেলা আমি ব্রাশ ট্রাশ কমপ্লিট করে সেরে এসে এখন মানে ভাবছি মাথাটা একটু আঁচড়ে নেবো, আর বাসি জামা কাপড় সেরে নিয়েছি।
তো বন্ধু, এবার থেকে ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই, ঠিক আছে?
এইবারে যাবো একটু চা করতে, কারণ আমার শ্বশুর শাশুড়ি মা বাড়ি নেই।
এই একা একা ভিডিও করা যে কি কষ্ট, যারা যারা করে তারা জানে, ঠিক আছে?
শ্বশুরমশাই সকালবেলায় চা খাওয়ার খুব এ তারা থাকে, একদম সকালবেলায় ছটা নাগাদ, সাড়ে ছটা নাগাদ একটা চা দিতে হয় তাকে।
এই স্ট্যান্ড বারবার করে এক জায়গায় সরাও আর এক জায়গায় সরাও, একবার ছোটো করো, একবার বড় করো, একবার সাইড করো।
তো এখন আমি যাব রান্নাঘরে।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো?
রান্নাঘরে বাসি কাজ কমপ্লিট করেছি, মানে ঘর এটো বাসন মানে থালা বাসনটা কালকেরই মেজে রেখেছিলাম বলে একটু সুবিধা হয়েছে।
ঠিক আছে। তো দেখো, আমি ব্লগটা শুরু করবো একটু অন্যরকম ভাবে।
আর ঘুম থেকে একটু লেট হয়ে গেছে তাও উঠতে।
I hope তোমাদের ভালো লাগবে, আশা করি দেখার অনুরোধ রইল সবাইকে।
যাই হোক, আমার পরেই উঠেছে আজকে শ্বশুরমশাই, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি কি করেছি, তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিলাম, ঘর ঝাড় দিলাম আগে, তারপর উঠান ঝাড় দিয়ে ঘরটা পয় পরিষ্কার করে রেখে দিয়ে ঘর মুছলাম।
তো আমি এখন মাথা আঁচড়ে এসেছি, এবার যাবো চা করতে, চা বানিয়ে নেবো। ব্রাশ টাশ পুরো কমপ্লিট করে এসেছি, এবার আমি চা বানাতে যাবো।
ঘর মুছে রান্নাঘরটা যেহেতু বাসন টাসন সব মেজে রেখেছি, তাও আরেকটা রান্নাঘর, বাসি রান্নাঘর একটু মুছে নিলাম আর একবার।
চলো চা খাবো সকালে, গুড মর্নিংয়ের চা। চলো।
আর গ্যাসটা মোছা ছিল, তাও আর একবার একটু মুছে নিলাম, কারণ বাসি জিনিসের উপর একটা কেমন লাগে, তাই না? তারপরে যদিও একবার মুছে রেখেছি, তারপরে এগুলো গ্যাস ট্যাস একটু গ্যাসের এগুলো ঝিকগুলো বসিয়ে, আর এখানে এই বাসনগুলো ঢেকে রাখি, যেহেতু টিকটিকিতে পটি করে বারবার করে এখানে সেখানে, তাই বাসনটা কাপড় দিয়ে ঢেকে রাখি। আর সকালবেলা ঘুম দিয়ে উঠলে না এক গ্লাস জল না খেলে যেন ভালো লাগে না, সবার আগে জলটা খেতে হয়। আর আমি যাই, যদি আমার মনে পড়ে সবসময় ঠাকুরকে নিবেদন করেই সব কিছু সেবা করার চেষ্টা করি, কারণ ঠাকুরকে যদি সব কিছু না দিয়ে খাই সেটাকে চুরি করে খাওয়া হয় আমাদেরকে। তো আমি এই জিনিসটা মানি, তাই আমি এই জিনিসটা করি, তোমরাও করবে, দেখবে ভালো লাগবে। তো যাই হোক, আমি সকালবেলা র চা খাই, যদিও বেশি একটা চা খাই না, এবার সবাইকে করে দিই, যেহেতু আর তাড়াতাড়ি উঠি খিদে পেয়ে যায়, তাই দুদিন ধরে আমি একটু চা খেয়ে নিচ্ছি। আমি র চা খাচ্ছি, আর আমার হাজব্যান্ডকে, আমার শ্বশুরমশাইকে এদেরকে দুধ চা দিচ্ছি। আর এরা যেহেতু দুধ চা ছাড়া খেতে ভালোবাসে না, তাই এদেরকে আগে আমার র চাটা নামিয়ে রেখে ওদের দুধ চাটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই এখন গাড়িটা নিয়ে বেরাবে, চা খেয়ে কার গাড়ি মুছবে, গাড়ি মুছে গাড়ি নিয়ে বেরিয়ে যাবে। আর আমার হাজব্যান্ডকে ডেকে দিয়েছি ঘুম থেকে যে তাড়াতাড়ি ওঠো, বাজারে যাবে, বাজার থেকে ঘুরে এসো। আর সত্যিকারে বলতে জানো তো, হাজব্যান্ডের যদি বাড়িতে কাজ না থাকে না, সংসারে যেন অশান্তিটা বেশি থাকে। যদিও এখন অশান্তিটা হচ্ছে না বেশি একটা, কারণ আমার শ্বশুরমশাই সংসারটা পুরো হ্যান্ডেল করছে, যেহেতু পেটে দিচ্ছে, কিন্তু আমাদের তো একটা হাত খরচা, নিজেদের একটা আর্থিক মানে বিভিন্ন খরচা থাকে না, শুধু তো খেলেই হলো না, সব দিকে খরচা, একটা বাচ্চা আছে, তাই না? তো যাই হোক, মানে কাজ বন্ধ থাকলে এরকম হয় না, ফান্ড আছে, রেকারিং আছে, এইসব মানে চালাতে হয়, কিছু করার নেই। তো খুব টাফ হয়ে যায় চলতে, কাজ থাকে না, দু মাস কাজ করে, ক মাস ছুটি থাকে, এই সমস্যা হয় জানো না।
আর এখানে বন্ধু দেখো এসে গোপালকে গোপাল সোনাকে তুলে নিলাম, নমস্কার করে। যেহেতু অত কিছু ভিডিওতে দেওয়া যায়নি, কেটে কেটে দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার আমার শ্বশুরবাড়িতে মানে আমি এসে আসার পর থেকে দেখেছি আমার শাশুড়িমা এই কাপড়গুলো পাল্টে দেয় বৃহস্পতিবার করে। তো এই কাপড়টা আমি পাল্টে দিই, ঠিক আছে। আমি হচ্ছি সত্যিকারে বলতে যেহেতু সত্যি কথা বলছি, আমি না শুধু গোবিন্দ ভক্তই, গোবিন্দ পূজা করি, রাধারানী আমার গুরু গোসাই, এদেরকেই আমি বেশিরভাগ মানে সবসময় যাহা কিছু করি না কেন সত্যি করে মন প্রাণ দিয়ে তাদেরকেই আমি বেশিরভাগই আমার ডাকা পড়ে, যেটা সত্যি কথা বলতে, ঠিক আছে। আমি একটু গোবিন্দ ভক্তই আছি, তো আমি তাকে পূজা করলে আমি জানি সব দেবদেবতাই সন্তুষ্ট, সেই স্বয়ং গোবিন্দকে সব দেবদেবতাও তাদেরই মানে পূজা করে গোবিন্দ রাধারানীর। তাই আমি এই গোবিন্দকেই বেশিরভাগ আমি মানি, স্বয়ং আমাদের সৃষ্টিকর্তা হয়েছেন গোবিন্দ। এবারে তারই তারই সব দেবদেবতাই তারই মানে এ তাকেই সবাই আবার পূজা করে গোবিন্দকেই সব দেবদেবতারা। তো যাই হোক, অত কিছু এখন ঠাকুরের অত কিছু বলতে যাচ্ছি না। তা এখন আমি সবাইকেই এখানে যেহেতু আছে সব সিংহাসনে সব দেবদেবতা, আমার শাশুড়ি বাবা সব ধরনের ঠাকুর পূজা করে। তো যাই হোক, এক জায়গায় বসানো সব ঠাকুর, হ্যাঁ একই সিংহাসনে, যদিও গোবিন্দ সিংহাসন আলাদা হয় আমি বলেছি, যদিও আমার এতটা কিছু বলার নেই, সংসারটা তো এখনও আমার ঠিক আছে, কিন্তু বাট আমার হাতে সব কিছু আসেনি তো শাশুড়িমা যেটা ভালো বোঝে নিজে কয়দিন আছে সেটাই করুক, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন কাপড়টা পাল্টে নেই, ঘট পাল্টে নাও, লক্ষ্মী মা যেত। তবে হ্যাঁ, আমি কোনো দেবদেবতাকে হিংসা করি না, কোনো কাউকে হিংসা করি না, সবাই সবাই আমার কাছে মানে শ্রদ্ধার একজন, ঠিক আছে। সব দেবদেবতা, দেবী মা, মা লক্ষ্মী, সব সবাই শ্রদ্ধার এই ব্যক্তি, তারা তাদের তাদের মানে পূজার্চনা পাওয়ার এই ইয়ে, ঠিক আছে, তাদেরকে সেটা করতেই হবে, কিছু করার নেই, ঠিক আছে। যে বা যে যাকে ভালোবাসে সে তাকে ডাকে, সেটা নিয়ে আমার কোনো সন্দেহ ইয়ে নেই। কিন্তু আমি একটু বেশিরভাগই গোবিন্দ ভক্ত, গোবিন্দকে আমি মনে করি পূজা করলেই সব মা লক্ষ্মী সন্তুষ্ট, সব দেবদেবতারাই সন্তুষ্ট, এটাই মেনেই আমি আর কি। কিন্তু কাউকে আমি হিংসা করি না, না কোনো জাতি না কোনো ধর্ম, কাউকেই আমি হিংসা করি না, সবাই আমার কাছে ভালোবাসা শ্রদ্ধা ও ব্যক্তি। তো যাই হোক, আমি এখন এই কাপড়টা পাল্টানো হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। দেখো আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, আর গোপাল সোনাকে না এখন স্নান করাবো না, যেহেতু আমি স্নান করবো তারপর ওকে গোপাল সোনাকে স্নান করাবো। তা এই কাপড়টা পাল্টে নিলাম। এইবারে যাব কোথায় বলো তো, আমি একটু ভাবছি ফুল তুলতে যাব। ফুল টুল তুলে এসে, কারণ আমি যে জায়গাটা ফুল তুলতে যাই না বন্ধুরা, ওইখানটা একদম পুরো জঙ্গল, চোখের চিনার ভয় থাকে, কিন্তু আমি কোনো ভয় পাই না, যেটা সত্যি কথা। চোখ চিনার আমি একদম নেমে পড়ি নাইটি উঁচু করে ঘাসের ভিতরে, জঙ্গলের ভিতরে, ঠিক আছে। তো চলে যায়। আর এখন তো জানো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে কীরকম চোখ চিনা থাকে। তো যাই হোক, এই আর হুম এখানে গীতা দুটো রয়েছে, গীতা দুটোকে আমি সাজিয়ে রেখে দিই। সত্যি করে বলতে আমার বেশিরভাগই ঠাকুর ঘরে আসা পড়ে না, আমার শাশুড়িমাই বাড়ি থাকলে অন্যই দুবেলা দেয়, আমার আসা পড়ে না। তো আমি যখন আসি মন প্রাণ দিয়ে যেন দশ দিনে তো একদিন বসে করি, এরকম একটা ব্যাপার।
সেটাই তো মানে প্রাপ্ত, তাই না? গোবিন্দ ঠাকুর দেবদেবতা তারা তো মানে পূজাশ্রা মন প্রাণ দিয়েই যায়, আর কিছু থাকা না থাক তোমার মনটা পরিষ্কার রেখে পূজা করলে তাতেই তারা সন্তুষ্ট হবে। মনের ভিতর হিংসা থাকতে হয় না, মনের ভিতর সব কিছু দূর করে মন মনের যত কালি আছে পরিষ্কার করে তাকে সরলতা করতে হয়, তবেই ভগবান একটু ডাকলেই তাকে সন্তুষ্ট সেই মন নিয়ে। তো আমি এখানে ঠাকুর বাসনগুলো বাইরে রেখে আমি এখন যাচ্ছি ঝুড়িটা নিয়ে ফুল তুলতে। এবার ফুল তুলে ঠিক আছে আমি চলে এসেছি। এবার ফুল বেশি একটা হয়নি আজকে, অল্প কটা ফুটেছে। তো যাই হোক কী করবার, ঠিক আছে দুটো বেলপাতা নিয়ে আসলাম, দুটো তিনটে জবা ফুল ফুটেছে আর দুটো সাদা ফুল তুলেছে। তো এখন ফুল দেওয়ার এখানে আমার শ্বশুরমশাই দেখো গাড়িটা মুছছে, ঠিক আছে। এবার গাড়ি মুছতে মুছতে এবার আমি কি করেছি যে আজকে যেহেতু চাটা খেয়েছি শুধু, আর কিছু টিফিন করেনি, আর আমি এই সুযোগে আমি কি করেছি বাসনগুলো মেজে নিই। তো আমাদের কলের জল না পুরো রচায়ের মতো জানো তো, সেই কলের জল দিয়ে আমি মানে আমি বাসনগুলো মেজে নিলাম। আর যেহেতু আমি স্নান করিনি তাই তুলসীকে তো স্নান করাতে পারবো না, তাই আমি কি করেছি মানে তুলসী থানে চারপাশে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিগুলো একদম পুরো ঝিরঝিরে পড়ে মানে কাদাগুলো ছিটে ওঠে, তাই এগুলোকে পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দিয়ে স্নান টান করে এসে তারপরে তুলসীকে স্নান করাবো। তা এসব করে এখন একটু এই বাসন মাজা যেহেতু হয়ে গেছে, ঠাকুর ঘরটাও একটু মুছে নেই। ঠাকুর ঘর মোছা হয়ে গেলে তাহলে অনেকটাই কাজ আমার এগিয়ে যাবে। তাই স্নানটা করে এসে তাড়াতাড়ি করে পূজাটা দিলেই আমার তাতে সেরে মানে আমি রান্নাঘরে যেতে পারবো। যেহেতু আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে তার জন্য মানে এই কাজগুলো আমি সেরে রাখি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর বিশেষ করে কি বলবো, হাজবেন্ডের কাজ নেই, ভগবানের কাছে কিছুই আমি কখনো বেশি চাই না, যেটা সত্যি কথা। ভগবান যেটা ভালো মনে করে সেটাই তার জন্য, যার যেটা মানে প্রাপ্ত তাকে সেটাই দেয়, সে খারাপ হোক কি ভালো হোক। তো আমি ভগবানের কাছে চাই না, কিন্তু আজকে আমি ভগবানের কাছে পূজা দিয়ে একটা কথাই বলছি, গোবিন্দ একটা কাজ জুটিয়ে দাও, ভগবান একটা কাজ জুটিয়ে দাও, ঠিক আছে। তো বলতে নি এখন তোমাদের সঙ্গে রাতের বেলা মানে এসছি ভয়েস দিতে, তো সত্যি গোবিন্দ একটা কাজ জুটিয়ে দিয়েছে গো। এখন এই রাতের বেলা একটা ফোন এসেছে, রাজমিস্ত্রির জোগাড় হবে, ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক হাজবেন্ড যে কাজ হোক সেটাই করতে হবে। আমার এখন খুব হাত মানে একদম হাতে কি বলবো, একটা ব্রাশ কেনার পর্যন্ত টাকা নেই, যে মানে আমার হাজবেন্ড একটা ব্রাশ কিনেছে দাঁত মাজবে সেই মানে পয়সাটা নেই, সেটা হয়তো কারো বললে বিশ্বাস করবে না। তো কিছু করার নেই, আরও অনেক সমস্যা আছে যেটা মানে বলা যায় না, তাও বলছি তোমাদের কিছু মনে করো না, ঠিক আছে। তো আমি ঘর মুছে নিলাম, ঠাকুরঘর ঠাকুরঘর মোছা কমপ্লিট, ঠিক আছে।
আর এখানে বন্ধুরা দেখো আমার মেয়ে হিস করা কটা প্যান্ট রয়েছে আর জামা, ঠিক আছে। বেশিরভাগই এখন ওকে পটিতে বসে হিস করে, কিন্তু এখন কি বলতো মানে তারপরও যখন কাজের ফাঁকে যেতে পারি না হয়তো প্যান্ট পরে হিস করে দেয়। সবই বলতে পারে, হিস কথাটা আর বলবে না, জানো তো। পটি পেলে পটি বলে, কিন্তু হিস পেলে আর হিস বলে না। তো দেখো এই জামা কাপড়গুলো, আরে তার আগে না ওই যে আমার হিসের প্যান্টগুলো আগে জল কাচা দিয়ে নিয়েছে, কারণ এত বিচ্ছিরি গন্ধ, ও যেহেতু সব কিছুই খায় তাই না, আমরা যেভাবে চা খাই ও সেই একই জিনিস খায়। তার জন্য দেখো ও বাচ্চা হোক আর যাই হোক হিসে তো গন্ধ হবে না, মাছ মাংস ডিম সবই খায়। তার জন্য ওর জামা কাপড়গুলো আগে জল দিয়ে হিসটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে সার্ফে দিয়েছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ছোট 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 করে মানে কি বলবো জামা কাপড় রাতের বেলা পাখা চালিয়ে শুকাতে হয়, কিছু করার নেই। আর এই ভাবলাম সার্ফ আছে একসঙ্গে এই ব্রাশটা দিয়ে না শাখা পরিষ্কার করতে ভীষণ সুবিধা হয় জানো তো। ব্রাশটার এই মানে এগুলো শক্ত শক্ত, তার জন্য খুব সুন্দর পরিষ্কার হয়। এমনি দাঁত মাজা ব্রাশ দিয়ে অনেকে শাখা পরিষ্কার করে, কিন্তু বাট আমি এই হাতে বসেই শাখা পরিষ্কার করি সবসময়। আমার হাতের শাখা মানে পরিষ্কার করলে পুরো ধপধপ মানে দাঁতের মতো মানে ই করে সাদা হয়ে থাকে। আর এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল, ধোয়ার পর এবার এইগুলো ভিজা কাপড়ই শুকা দিয়ে আসি, আগে জলটা ঝরুক, কারণ বৃষ্টিটা যখন তখন শুরু হয়ে যায়, কোনো ঠিক নেই। এই বর্ষার সিজনে এই বৃষ্টি হলো, এই মানে মানে বন্ধ হয়ে গেল, এই শুরু হলো এই বন্ধ হয়ে গেল, এরকম একটা অবস্থা। তাই বন্ধুরা তোমরা আমার ভিডিও যারা যারা নতুন বন্ধুরা দেখছো, তো আমরা ভিডিওটাকে দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা পেলেই একদিন হয়তো দাঁড়াতে পারবো, না হলে সম্ভব না। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে তোমাদের কি বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়ে ভালোবেসে আমার ভিডিও দেখো, আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে গেলে ঠিক আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেই হবে, না হলে তো আর নতুন নতুন ভিডিও তোমরা পাবে না, তাই না?
বন্ধুরা দেখো এখন স্নান করে আসলাম, এখন বাজে পৌনে নটা, ঠিক আছে, পৌনে নটা বাজতে যাচ্ছে।
আর যাই হোক, এখানে দেখো আমি স্নান করে এসেছি।
তো আমার এখনো পুজো দেওয়া হয়নি, আজকে দেরি হয়ে যাচ্ছে।
স্নান করে আসার পরে এখন যাব ঠাকুর ঘরে যাব, তার আগে আমার কিছু কাজ আছে, যেমন ঠাকুরের জল নিয়ে আসতে যেতে হবে, ঠিক আছে।
আর আজকে বৃহস্পতিবার বন্ধুরা, কি বলবো, ঠিক আছে, বৃহস্পতিবারে আজকে অনেক ঠাকুর ঘরে কাজ থাকে, ঘট পাল্টাতে হয়, কাপড় পাল্টাতে হয়।
আমি এখানে এসে কি একটা তোমাদেরকে বলছি, যেহেতু এখন ভুলে গেছি, বাট ভয়েসটা দেবো না, কারণ এমনিই দিচ্ছি।
তো আমি কাপড় বাসি কাপড় ছেড়ে অনেকটাই কাজ গুছিয়ে রেখেছি, ঠাকুর ঘর ঘর মুছে রেখেছি, বাসন মেজে রেখেছি, ঠিক আছে।
আর মেয়ে এখনও শুয়ে আছে, আর ওর বাবা বাজারে গেছে, বাজার থেকে আসবে।
আর তোমার
এবারে ও কলে যাব জল নিয়ে আসতে, ঠাকুরের মানে যে খাবার জল না, ঠাকুর ঘরের জল কল থেকে নিয়ে আসবো।
ঠাকুরের সিংহাসনে কাপড় পাল্টে দিয়েছি। আর বন্ধুরা কি বলবো, দেখো মাথাটা আঁচড়ে এসেছি, চিরুনি দিয়েছি, বাট ভিজা চুল আঁচড়াতে নেই, কিন্তু আমার এই ভিজা চুলটা না শুকিয়ে গেলে কালি কালি হয়ে যায় একদম পুরো, ঠিক আছে, ওই জন্য আমি ইয়ে করেছি।
আর এখানে ভিজে চুলটাকে ছাড়িয়ে না আঁচড়ে নিলাম, যেহেতু শুকালে মানে চুল যদি না আঁচড়াই আমি আমার একদম পুরো দড়ি দড়ি পাকিয়ে যায় কেমন একটা হয়ে যায়, সেটাই ওখানেও বলছিলাম। বাট এখন ওই জন্য ভিজে চুল অ্যাকচুয়ালি তোমরা আঁচড়াবে না, কারণ ভিজে চুল আঁচড়ালে না অনেকটা চুল ওঠে।
আর জলটা ঝরাবো তার আগে চলো আমার শ্বশুরমশাইয়ের বিছনাটা এখনো বাসি বিছনা পড়ে রয়েছে, তো আজকে ওনার এখনো লুঙ্গিটাও ধোয়া হয়নি।
আর আমার একটা অভ্যাস হয়ে গেছে, শ্যাম্পু করার সময় চিরুনি দিতেই হয় আমার, না হলে আমার যেন মাথা নোংরা পরিষ্কার হয় না, এরকম একটা ব্যাপার।
তো বন্ধুরা এরকম।
তাই এখানে আসলাম, এখন দেখি শ্বশুরমশাইয়ের ঘরটা, এখানে দেখি বাসি বিছানাটা পড়ে রয়েছে, এটাকে না গুছিয়ে ঠাকুর ঘরে যেতে কেমন লাগছে, ঠিক আছে।
আর সত্যি কথা বলতে এই এই খাটের উপর আমার মেয়ে আসে সারাক্ষণ, মানে দলাদলি গলাগলি এইসবই করে, করে।
তাই বিছানাটাকে গুছিয়ে দিয়ে ঠাকুর ঘরে যাই, কারণ ঘরে বাসি বিছানা থাকলে কেমন লাগে, তাই বিছানাটা গুছিয়ে দিয়েই ঠাকুর ঘরে যাব।
তো বিছানাটা গুছিয়ে নিই। আর সত্যি কথা বলতে ঠাকুর ঘর ঠাকুর ঘরটা আগে দেওয়া দরকার ছিল,
আর তোমাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, জানো তো, মানে কি বলবো, এই কদিন ধরে একা একাই আছি, একা একা ঘরে খাটতেছি, একটু সময় রেস্ট পাই না জানো তো।
এই ভাবলাম বাসি বিছানা বালিশটা দেখো কেমন লাগছে, ঠিক আছে? বিছানাটা ভাঁজ করে নিই। আর আমার শাশুড়ি মা তো আসাম গেছে, চোদ্দ দিনের জন্য গেছে, তো চোদ্দ পনেরো দিন থাকবে।
একটু সময় হয়তো দুপুরে পর বা বিকাল টাইমে রেস্ট পাই, তাও ওই মেয়েদের এই রান্নাঘর আর ঘর সংসার সামলাতে আমি ভাবছি একটা জিনিস, আমার মেয়ে যখন স্কুলে ভর্তি হবে তখন আমি কি করব সেটাই ভাবছি একা একা, যে তখন কী করব।
টিকিট হয়ে গেছে, ওনার টিকিট এখান থেকেই করে গেছিলো, ঠিক আছে? তো দেখো
তো যাই হোক, কিছু তো করার নেই না, বাচ্চাকে তো ভর্তি করাতেই হবে, স্কুল পড়াশোনা করাতে হবে, সব কিছু করাতে হবে। তো জানলাটা খুলে দিই, আবার এই বারবার করে জানলা খুলি আবার জানলা আটকাই, কারণ বৃষ্টি আছে, বৃষ্টি হেসলাগুলো জলে যদি লাগে কাঠে তো কাঠটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য বারবার করে মানে দরজাটা চেপে রাখতে হয় যখনই বৃষ্টি নামে। আর যখন রিমাল ঝড় হলো না, আমার ঘরে পুরো স্রোতের মতো ঝর্ণার মতো জল পড়ছিল, সেই ভিডিওটা একবার দিয়েছি, তোমরা পারলে দেখে নিও, ঠিক আছে। এত পরিমাণে জল, আরও একদিন এই সেই উপর থেকে জল পড়ে আমার আলমারির ভিতরে ঢুকে সব কাপড় চোপড় পুরো নষ্ট হয়ে গেছিলো। আর প্রত্যেক দিন ভাবি বন্ধুরা জানো তো, আমার একটা সায়া অনেকটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে মানে কি বলবো, এ মাথা থেকে ও মাথা পুরো ছিঁড়ে গেছে।
হাতে নখ নখটা টোটাল করতেই পারছি।
সেটাকে ম্যাশিং ঘরে থাকতে সেটা এত আলসামও সেলাই করারই সময় হয় না। তো আজকে ভাবলাম এখন ভিজা সব কিছু ভিজা, সায়াই পাচ্ছি না, কারণ ভাবলাম যে এইটা এখন কিছু করার নেই, এই সায়াটাকে সেলাই করেই নিতে হবে। তো যেহেতু এই দেখো এ মাথা থেকে ও মাথা একদম পুরো ছেঁড়া, ঠিক আছে, কি বলবো, এটাকে লাস্টে ম্যাশিংটাকে এই করে সুই বসিয়ে মানে মেশিনে সুতো পরিয়ে এখন সেলাই করে নেবো।
দেখো সায়ার অবস্থা, ছিঁড়ে।
সেলাইটা করে নিই, না হলে হবে না, কারণ বর্ষার সিজনে সব কিছু জামা কাপড় বেশি বেশি লাগে। আর আমি ভয়েস করছি, মামাম আমি এখানে কথা বলছি তো সবার সঙ্গে বলো, তাই আমি ভয়েস করছি বন্ধুরা, মেয়ে চলে এসেছে সামনে, আর কি বলবো, ঠিক আছে। তো এই সেলাই কাজ এখন আর করা হয় না, করবো কদিন পরে পার্লার নিয়ে না আবার একটু চেষ্টা করবো। এখন আমি কখনো সেলাই করে এখনো টাকা ইনকাম কখনো করিনি, ঠিক আছে, এমনি টুকটাক সেলাই করছি এমনি, কিন্তু বাট টাকা ইনকাম এক টাকা করিনি সেলাই থেকে। আর এই বাড়িতে বিউটিশিয়ানের দুই একটা মানে যারা আইব্রোজ করতে আসে আইব্রো করায়, ফেসিয়াল করাই, এইসবই করাই। যদি সময় পাই মাঝে মাঝে তোমাদের সঙ্গে আমি ফেসিয়ালও সব কিছু দেখাবো, ঠিক আছে। আমি বিউটি টিপসও কিছু দেবো, যদি আমি বিউটি টিপস চ্যানেল করলে করতে পারতাম, করিনি, বাট ব্লগ করেছি, কারণ সবসময় দিয়ে ওঠা হয় না। ব্লগ মানে সব কিছুই শেয়ার করতে পারবো যা করি, কাজকর্ম তার জন্য ব্লগ চ্যানেল করা, ঠিক আছে। তো সায়াটা হয়ে গেছে কমপ্লিট প্রায়, আর একটুখানি বাকি রয়েছে। সায়াটা হয়ে যাওয়ার পরে আর কি বলবো তোমাদেরকে। তো বন্ধুরা এখানে আমার দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ঠাকুর ঘরে পূজাটা দিয়ে তো এখানে ঠাকুর দেওয়ার পরে এখানে এসেছি প্রসাদ, মানে তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট পূজাটা দেওয়া হয়ে গেছে। সেই সময় আমার খুব তাড়া ছিল, আমার বর বাড়ি চলে এসেছে বাজার নিয়ে, বলছে তাড়াতাড়ি রান্না করো, বাবা চলে আসবে, গ্যারেজে গেছে, খেতে দিতে হবে। ব্যাস এই তাড়ায় খুব তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে আসলাম। আর এখানে চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে কুমড়ো মানে আলু আর পটল করেছি। আর এখানে একটু জিরাটা বেটে নিলাম সাধারণ করে, আর অল্প একটু জিরা আর মশলা কষিয়ে এখানে মাছের ঝোলটা করবো আলু দিয়ে। ঠিক আছে, মশলা কষানো হয়ে গেছে কমপ্লিট। আর আমি জল দিয়ে দিলাম, এবার ফুটলো মাছটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে কত বাসন হয়েছে আমার। আজকে সকালে বাসি বাসন মাজার পরে আর যে কটা হয়েছে সেগুলো আর মাজা হয়নি, একসঙ্গে রয়ে গেছে। সে যাই হোক কতগুলো বাসন হয়েছে, হাজবেন্ডকে বলছি তুমি একটু কম করে দেবে, কম করে দিল। তারপরে এইগুলো এখন মেজে মেজে নেবো। বাসন মাজা হয়ে গেলে পর আর অনেক কাজ রয়েছে আমার, কী বলবো আর তোমাদেরকে, কাজ করে করে হাঁপিয়ে যাই, একার হাতে সবটি সামলাতে হচ্ছে। এই যে বর হয়তো একটু কাম করে দেয়, কখনো হয়তো একটু কাছাকাছি করে দেয়। তো ওর আজকে শরীরটা ভালো না বলে আমি এই কাছাকাছিটা করে নিলাম। তো আমার এখানে প্রায় বাসন মাজা কমপ্লিট। ঠিক আছে, তোমাদের তো আর পুরোটা দেখাতে পারি না, কড়াইটা একটা মাছ যাচ্ছি আর দুটোই মেজে নেবো, পুরোটা দেখাতে পারি না। আর এখানে আবার করেছি, তো আবার দেখি এখানে কাছাকাছি কয়েকটা মেয়ে জামা কাপড় পরে রয়েছে, আর এই বেড কাপড়টার উপর কিস করেছে, কি গন্ধ বেরোচ্ছিলো। ভাবলাম এটাও কেচে দিই, কিছু করার নেই। এই বিকাল টাইমে এটা কেচে দিয়ে রেখে দেবো, জল ঝরবে, যেহেতু কালকে বর্ষার সিজন, তো সকালে কাছেও যায় বিকালে কাছেও তাই। আমার কাছে তো ভাবলাম যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা বাসন মাজলাম, একটু মুখটা একটু ধুয়ে টুয়ে যাবো, নাইটিটা ঘরে গিয়ে ছাড়বো, ছেড়ে ফ্রেশ হয়ে যাবো। এই দেখো বলেছি না নাইটি ছেড়ে নেবো, এখন নাইটি ছেড়ে কমপ্লিট হয়ে গেছি।
তো গাইস এখন আমি অলরেডি জামাটা ড্রেসটা চেঞ্জ করে নিলাম।
এইবার আমি বেবি আমার কান্না করছে, ব্রেস্ট ফিডিং করবে, ও কান্না করছে ঘুমানোর জন্য।
চেঞ্জ করে নিয়ে এখন আমি একটু হাওয়ায় বসবো। হাওয়ায় বসে একটু মানে চুলটাকে একটু শুকাবো।
এখন ওর কাছে যাব, আমি একটু দু মিনিট শোবো, দেখি শুতে পারি কিনা।
সকালে সেই চুল ভিজানো এখনও খুলে শুকানোর টাইম পাইনি, কারণ খুব তাড়া ছিল, একার হাতে সব করতে হয়, একদম সব এভরিথিং সব।
তারপরে আবার ভাগনা চলে আসবে, ওকে আসলে ভাত দিতে হবে, স্কুল থেকে ও আসবে, ওকে আসলে ভাত দিতে হবে খেতে।
আমাকে হেল্প করার মতো কেউ নেই। আমার হাজব্যান্ড একটু জাস্ট কলটা একটু কম করে দিল, আর ওরও খুব ভীষণ শরীর খারাপ।
তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।
এমনি তো বাড়িতে বসে থাকলে ওকে আমি কিছু বলি না, যেটা সত্যি কথা, ও কিছু করেও না।
আবার নিত্য নতুন ভিডিওতে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে।
একটু কাছাকাছিটা যদি হয়।
Bye bye, tata, good night.